আমরা যে যতই পরিকল্পনা করি না কেন, আমাদের সাথে সেটাই হয় যেটা ঈশ্বর আমাদের জন্য ভেবে রেখেছেন। কেন বলছি কথাটা সেটা আজকের ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর পিসি বলছিল আজকে মাছ ভাপা করবে। আর ছাদে তোমাদের দেখিয়েছিলাম না যে কচু পাতা হয়েছে, তো এটা তো সেই দুধমান কচুর পাতা, তো এই পাতা দিয়েই মাছ ভাপা করবে। তো পিসিকে বলেছিলাম তুমি যখন ছাদে পাতাগুলো কাটতে যাবে তখন আমাকে বলবে, আমি একটু ভিডিও করব। তো পিসি যে কখন চলে গেছে পিসিরও মনে নেই আর আমিও খেয়াল করিনি। তো দেখছি পিসি পাতাগুলো কেটে এনে ভালো করে ধুয়ে নিয়েছে, আর এখন একটা বাটিতে আগে পাতাগুলোকে সাজিয়ে রাখলো। আর কয়েক পিস ইলিশ মাছ আছে, সেটাই ভাপা করবে। ইলিশ মাছটা আমার পছন্দের মাছ না হলেও আমাদের বাড়ির প্রত্যেকে ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে। আর আমাদের বাড়িতে না ওই সর্ষে বাটা করে কাঁচা ইলিশ মাছের ঝোলটাই বেশি হতো। তখন অবশ্য আমি ইলিশ মাছ একদমই খেতাম না। ইলিশ মাছ বাড়িতে আসলে আমাকে আমার মায়ের হাতের মার খেতে হতো। ইলিশ মাছ আর খুদের ভাত, এই দুটো হলে না আমার চোখ দিয়ে জল পড়তোই। তবে এখন সময়ের সাথে সাথে খাওয়া শিখেছি। মাছটা খেতে এখনও খুব একটা পছন্দ করি না, তবে খুদের ভাত খেতে আমি খুব ভালোবাসি। তো পিসি মাছ ভাপা করার জন্য একটা মশলা করেছিল, খানিকটা হলুদ সর্ষে, খানিকটা কালো সর্ষে, একটুখানি জিরে শিলে বেটে নিয়েছিল, আর সেই সাথে নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে এখন কচুর পাতাতে সুন্দর করে বসিয়ে দিচ্ছে। জানো তো, আমি এমন একটা বাড়ির মেয়ে যেখানে ডিম মাংসের তুলনায় মাছটাই কিন্তু বেশি রান্না হতো, আর সব রকমের মাছ রান্না হতো। কিন্তু আমি জানি না কেন আমি সব রকমের মাছ তখনও খেতে পারতাম না, এখনও খেতে পারি না। কয়েকটা মাছ আমি বিয়ের পরে খাওয়া শিখেছি, যেমন লাইলনটিকা মাছ ভাপা খেতে আমি ভীষণ পছন্দ করি এখন, সেটা আমি বিয়ের পরে শিখেছি, আমার মায়ের কাছ থেকেই শিখেছি। এখন আমি খুব ভালোবাসি। তবে একটা সময় আমাদের পুকুরে এত বড় বড় লাইলনটিকা হতো, তখন কিন্তু আমি খেতাম না। তবে লাইলনটিকা মাছ খাওয়ার জন্যে ইউটিউবে দু একজনের কাছে কথাও শুনেছি, অনেকেই বলেছে আমি ভীষণ কৃপণ, ইলিশ মাছ কেনার ক্ষমতা নেই, সেই জন্যে লাইলনটিকা মাছ খাই। সবাই তো সব কিছু পছন্দ করে না, এটাই হলো ব্যাপার। আজকে পিসি মাছ ভাপাটা ভাতের হাঁড়িতেই করবে। অনেক দিন পর ভাতের হাঁড়ির মধ্যে ভাপা মাছ খাবো। বেশিরভাগ আমি করলে তো প্রেশার কুকারে করি, তবে পিসি আজ দেখছি ছোটোবেলার কথা মনে করিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে মাছ ভাপাটাও খুব হতো, তবে সেটা লাউ পাতা দিয়ে হতো, আর সবথেকে বেশি হতো কই মাছ ভাপা, আর সেই সাথে আমাদের পুকুরের মাছও মাঝে মধ্যে ভাপা হতো। তখন আমি অবশ্য অতটাও পছন্দ করতাম না। তোমরা দু একজনা ঠিকই বলো, আমার অতিরিক্ত ন্যাকামো, আর সেটা আমার একদম ছোটোবেলা থেকে খাওয়া নিয়ে সবথেকে বেশি ন্যাকামো ছিল আমার। তবে এখন সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাচ্ছে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো চৌঠা জুলাই, বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আমার পিসি মাছ ভাপা বসাচ্ছে, সেই সাথে ভাত আর মাছ ভাপা হয়েও গেছে পিসির।
তো আমার যাওয়ার কথা ছিল হসপিটালে, সেই জন্যেই পিসি তাড়াতাড়ি করে মাছ ভাপা আর ভাত করেছে। তবে মা ফোন করে বললো আজকে আর হসপিটালে যাওয়া লাগবে না, মা সকাল সকাল চলে এসেছে। আজকে মার কিছু ব্লাড টেস্ট করানোর আছে, সকালবেলায় এসে মার রক্ত দেওয়া হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি আর যাচ্ছি না, আমি কালকে যাব। তবে পিসির যেহেতু রান্না হয়ে গেছে, পিসি বলছে এখন ভাত আর মাছ ভাপা খেতে। থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, এখনও কিছু খাইনি। ভেবেছিলাম একবারে ভাত খেয়ে বেরিয়ে যাব, তবে এখন ভাত খেতে বসবো, যেহেতু গরম গরম মাছ ভাপা আর ভাত হয়েছে। সকালবেলায় ভাত খেতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও খেয়ে নিই।
কালকে তো আমি পিসি বাড়িতে একাই এসেছি আর মা আছে কাকার বাড়িতে। তো মাকে যেহেতু ডাক্তার দেখানো হয়েছে আর মাকে ডাক্তারবাবু অনেকগুলো টেস্ট দিয়েছেন, তার জন্যে আজকে আটটার আগে মা হসপিটালে এসেছে আর রক্তও দিয়ে দিয়েছে। তো পিসি সেটা শুনে বলল যে মা যখন চলে এসেছে তাহলে তোকে আর আজকে যেতে হবে না, তুই আজকের দিনটা রেস্ট কর, কালকে তাহলে বৌদিকে আসতে মানা করিস, তুই চলে যাস। তো পিসির কথা শুনে আমি মাকে বললাম, তো মা বলল ঠিকই আছে, এটাই ভালো হবে, তাহলে তোকে আর আসতে হবে না, আমি দেখা করে চলে যাব, তুই কালকে আসিস। তো সেই মতো আমি আর আজকে যাচ্ছি না, এমনটা এখনও পর্যন্ত আমি ভেবে রেখেছি। তো এখন পিসি ভাত বেড়ে দিয়েছে। আমি ভেবেছিলাম ভাতটা সবুজ সবুজ হবে, আগে যখন আমাদের ভাতের মধ্যে মাছ ভাপা করা হতো তখন ভাতটা না পুরো সবুজ হয়ে যেত ওই লাউ পাতার জন্যে। তবে আজকে ভাতের রঙটা কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি। আর এদিকে পিসি আবার আমাকে একটা ইলিশ মাছ দিয়ে বলল খেয়ে দেখ, যদি ভালো না লাগে খাস না। তো এখন এই পাতা, মশলা আর ইলিশ মাছ দিয়ে আর বাটা মাছ দিয়ে আমি খাবারটা খেয়ে নিই।
আজকে সকাল সকাল ভাত টাত খাওয়া হলো, আর আজকে প্রথম ইলিশ মাছ ভাপা আমি এত ভালো খেলাম। সত্যি কথা বলতে খাওয়ার আগে তো কত ঢং করছিলাম, কত নাটক দেখালাম খাবো না বলে, কিন্তু খাওয়ার সময় বাটা মাছটা পিসিকে দিয়ে দিলাম একটুখানি খেয়ে, ইলিশ মাছটাই খেলাম। তো এর আগে আমি যখন খেয়েছি আমার খুব গন্ধ লেগেছে। ইলিশ মাছ খুব একটা পছন্দের মাছ নয় আমার কাছে। আমি আগেও মনে হয় তোমাদের বলেছি, খুব বেশি বছর হয়নি আমি ইলিশ মাছটা খাওয়া শিখেছি। যখন আমার বাড়িতে খুব ইলিশ মাছ আসতো তখন আমি এই মাছটা খেতাম না, কিন্তু আস্তে আস্তে পরে খাওয়া শিখেছি। তবে বাঙালির যেমন আবেগ ইলিশ মাছ, সেই রকম আমার নয়, আমি অল্প একটু আধটু খাই আর কি। তবে আজকে পিসির মাছ ভাপাটা দারুণ খেয়েছি, দারুণ। আর এদিকে দেখো আমার পিসি কত কাজ করে। সকালবেলায় শুধুমাত্র ঘর ঝাড় দেওয়ার ঘর মোছার লোক আছে, বাকি বাসন টাসন পিসি নিজেই পরিষ্কার করে। এই দেখো কিচেন একদম ক্লিন করে নিয়েছে পিসি, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখন কি করছে ওই দেখো, এখন বসে বসে ব্রাশ করছে। হচ্ছে সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন ব্রাশ করছে। আর আমার ভাই বাড়ি নেই, ও সকালবেলায় ঘুম থেকে উঠে সিনেমা দেখতে গেছে। মানে আমি ঘুম থেকে ওঠার আগেও চলে গেছে, নটা থেকে বারোটা শো না। যাই হোক এখন প্রায় বারোটা বাজতে চললো, ওর আসার টাইমও হয়ে গেছে, দেখি কতক্ষণে ও আসে। সকাল থেকে ওর দর্শন পাইনি, আর পিসেমশাই তো বাড়িতে নেই। তো ওই যে বেলা দুপুর সময় আমার পিসি ব্রাশ করে।
সেজে গুজে আর পিসির পেতনি দেখাচ্ছে।
সেজে গুজে। আচ্ছা, আমার ব্লগ কি কোনোদিন সেজে গুজে হয়? তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমি যে পরিস্থিতিতে থাকি, যেমন থাকি, যে জামা পরে থাকি, পুরনো হোক নতুন হোক, সেটা পরেই ব্লগ করি। আর আবার পিসি শুধু বলবে নিজে সেজে গুজে ব্লগ করে, আর আমাকে ওরকম দেখাচ্ছে।
আমি তোর থেকে পাঁচ বছরের বড়।
কার?
তোর থেকে।
তুমি আমার থেকে পাঁচ বছরের ছোট, তুমি জানো না? তুমি ভালো করে ঠাকুমার কাছে জিজ্ঞেস করে দেখবে। আমার পিসি জানে না, আমার পিসি জানে না।
ঠাকুমা তো আমাকে তাই বলেছে।
ঠাকুমার কাছে ফোন করে এখন জিজ্ঞেস করাবো যে উনি আমার থেকে পাঁচ বছরের ছোট।
তো তো ঠাকুমা আমাকে তাই বলেছে, সন্ধ্যা তোর থেকে পাঁচ বছরের ছোট।
ছন্দা তোর থেকে পাঁচ বছরের ছোট না বড়?
না, পাঁচ বছরের ছোট।
ছোট। পাগল হয়ে গেছে সকালবেলায় ভদ্রমহিলা। এই যে আমার ভাই এলো সিনেমা দেখে। কি সিনেমা দেখতে গেছিলি?
কাল কি
কালকি? তা আমাকে বললি না, ডাকলি না, আমিও চলে যেতাম।
ঘুমাতাম, তুমি তো ঘুমাচ্ছ। কি অবস্থা, হট করে ছুটি দিয়ে দিল।
হ্যাঁ, এখনই মা ফোন করলো, মা ফোন করে বললো দুটোর পরে বাবাকে ছুটি দিয়ে দেবে। তো এখন আবার ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে আমাকে বেরোতে হবে। ভেবেছিলাম তো আজকে যাবো না হসপিটালে, এরকম হঠাৎ হঠাৎই ওখানে ছুটি হয়ে যায়, তো কিছু করার নেই। এখন আমি একটু স্নান ধান করি, পিসি স্নান করতে ঢুকেছে, পিসি বেরোলে আমি ঢুকবো। স্নান ধান করে রেডি হয়ে গেছি, বেরোতে হবে, কিছু করার নেই। ওই যে ভাই, ওই যে পিসি বসে আছে।
ঠিক আছে,
আসছি। হ্যাঁ,
বলছি কি তাহলে আবার চলে আসিস।
ওইটা দাও, আসবো।
চ, আমি উঠছি।
তুমি যাবে আমার সাথে?
একটু ফাঁকা দেখে এসো,
কোথায়?
ফাঁকা দেখে এসো। এই যে যেমন পরীক্ষাটা শেষ হলো এখন, হ্যাঁ ফাঁকা,
সত্যি আমি নিজেও তো ভাবতে পারিনি যে এখন এইরকম অবস্থায় ছুটি দিয়ে দেবে।
এই চাবি নিয়েছিস?
তোমার যদি ফাঁকা।
চাবি নিয়ে?
তো চলো এখন বেরোই। আসছি পিসি, সাবধানে থেকো।
হ্যাঁ আসিস আবার, সাবধানে যাস তো বাবাকে নিয়ে।
আচ্ছা,
সব নিয়েছিস তো?
হ্যাঁ সব নিয়ে আসছি, সাবধানে যাস।
ঠিক আছে, ভালো রাখিস।
হ্যাঁ, ভাই আমাকে দিয়ে চলে গেল, আমি চলে এসেছি স্টেশনে। টিকিটটা তো ঘর থেকেই কেটে নিয়েছি। শিয়ালদা যাওয়ার ট্রেন দেখি কত নম্বরে আসে, দু নম্বরে গিয়ে দাঁড়াই।
আমি তো তোমাদের প্রথমেই বললাম আমরা যেমনটা পরিকল্পনা করি তেমনটা আমাদের সাথে হয় না, তো এই জন্যেই বললাম কথাটা। আজকে ভেবেছিলাম আমি হসপিটালে যাব না, পিসি বলল তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই ঘরে গিয়ে তাহলে ভ্লগ এডিট কর। তো আমি ভাবলাম ঠিক আছে, খাওয়া যখন হয়ে গেছে, স্নানটা তো হয়নি, স্নান পরে করা যাবে, আগে দেখি একটু ভ্লগ এডিট করে আপলোড করতে পারি কি না। তো সেই রকম বসে আমি কাজই করতে লেগেছিলাম। হঠাৎ করেই মা ফোন করে বলল যে বাবাকে ছুটি দিয়ে দিয়েছে। আমরা কোনো রকম কোনো কিছু বুঝতেই পারলাম না। কালকে তো কোনো রকম আভাস দেননি, আজকে সকাল পর্যন্ত আমরা জানি না যে বাবার ছুটি হয়ে যাবে। বাবা কিন্তু এখনও সুস্থ নন। কালকে তো তোমরা দেখেছো যে বাবার একটা টেস্ট হয়েছে, তখনও বাবা কিন্তু হেঁটে যেতে পারেনি, বাবাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর আজকে বাবার ছুটি হয়ে যাচ্ছে, তো স্বাভাবিক আমরা সবাই একটু অবাক হয়ে গেছি। সেই সাথে ভাইয়ের মনটা বেশি খারাপ হয়ে গেছে। কালকে ওর পরীক্ষা শেষ হয়েছে, ও হয়তো ভেবেছে আমি কয়েকদিন থাকবো, আমার সঙ্গে সময় কাটাবে।
আর ওদিকে তো মণিপিসি আর ভাইয়ের সঙ্গে দেখাও করতে পারিনি, তাড়াহুড়োতে বেরিয়ে এসেছি। আমাদেরকে জানানো হয়েছিল যে কবে ছুটি হবে কোনো ঠিক নেই। এর আগের বারও ঠিক এইরকমই হয়েছিল। আমাদেরকে বলা হয়েছিল যে ওনার ঠিক হতে সময় লাগবে, তো আমরা ভেবেছিলাম পুরোপুরি ঠিক হওয়ার পর তারপর ওনাকে ছাড়বেন। এর আগের বার তাও আগের দিন জানানো হয়েছিল যে কালকে ছুটি হবে, আর আজকে তো বারোটারও পরে জানানো হয়েছে যে আজকে বাবার ছুটি হয়ে যাচ্ছে। আজকে যে কি বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে আমার স্নান হয়নি, মা ফোন করে বলছে দুটোর মধ্যে বাবার ছুটি হয়ে যাবে। স্নান তো করে নিয়েছি, ভাই বলছে দুপুরের দিকে দিদি ট্রেন নেই। একটা বিয়াল্লিশের নৈহাটি লোকালে উঠেছি। এদিকে মা ফোন করে বলছে কোথায় আছিস তাড়াতাড়ি আয়। যেহেতু ছুটি হওয়ার পরে অনেক ফর্মালিটি থাকে, আর আজিমগঞ্জে যাওয়ার জন্যে শিয়ালদা স্টেশন থেকে এই মুহূর্তে একটাই ট্রেন আছে তিনটের সময়, ওই তিস্তা তোরসা। আমি মাকে ঘর থেকেই বললাম যে মা আমার তো যেতে আড়াইটে বেজে যাবে, আর আড়াইটের আগে আমি পৌঁছাতেও পারবো না। মায়ের মাথায় হয়তো কাজ করছিল না সেই মুহূর্তে, কারণ একদিকে ওষুধ নিতে হবে, ওদিকে আবার ডাক্তারবাবু মেডিকেল কোটায় রিজার্ভেশন করার জন্যে একটা স্লিপ লিখে দিয়েছেন, সেটা নিয়ে আবার স্টেশনে আসতে হবে রিজার্ভেশন করানোর জন্য। ওদিকে ছুটির পরে যে কাগজপত্রগুলো রেডি করতে হয় সেগুলো করতে হবে। তো সবটা ঘেটে পুরো ঘ হয়ে গেছিলো। আর সেই জন্যেই মা আমাকে ফোন করে একটু বকাবকি করছিল যে আগে কেন বেরোসনি, কিন্তু আমি আগে বেরিয়েই বা কী করবো বলো। তো কী যে একটা বাজে পরিস্থিতি, মানে আমার না এই মুহূর্তে কান্না পাচ্ছিল। এখন হয়তো আমি তোমাদেরকে কথাগুলো বলতে পারছি, কিন্তু এই মুহূর্তে আমার সত্যিই কান্না পাচ্ছিল। তো এদিকে এসে মায়ের মুখের হাসি দেখে অনেকটা স্বস্তি পেয়েছিলাম, কারণ এটা হলো আমার একটা দাদা, আর দাদার সাথে কালকেই আমার আর আমার মায়ের দেখা হয়েছিল। এটা হলো আমার ঠাকুমার বোনজির ছেলে, মানে সম্পর্কে আমাদের দাদা হচ্ছে। তো দাদাও রেলের চাকরি করে, আর দাদা হসপিটালে ডাক্তার দেখাতেই এসেছিল। তো ওই যে বলে না যে ভগবান মিলিয়ে দেয়, তো দাদাকেই মা ফোন করেছিল। আর দাদার পোস্টিংও মা বাবা যেদিকে থাকে ওদিকেই, তো দাদাই রিজার্ভেশনটা করে দিয়েছে, মা বাবাকে তুলে দিয়ে গেছে। সেই সাথে কাকার ঘরে জিনিসপত্র ছিল, কাকা এসে মায়ের জিনিসপত্রগুলো দিয়ে গেছে। ভাগ্যিস আমি আজকে সকালবেলায় আসিনি, আমি আসলে আবার ব্যারাকপুরে হয় আমাকে যেতে হতো, না হলে ভাইকে আমাকে আবার জিনিসপত্রগুলো দিতে আসতে হতো। তো যা হয় সত্যি ভালোর জন্যে হয়। তবে ওই ট্রেনে বসে যে কী চিন্তা হচ্ছিল আমার, সে কথা আর কি বলবো তোমাদের। আমার তো মনে হচ্ছিল যে আমি ছুটে চলে আসি, এমনও ভাবছিলাম মাঝে মধ্যে, যেহেতু ট্রেনটা দাঁড়িয়ে পড়ছিল। আমি তো এটাও জানতাম না যে ওই দাদার সাথে মায়ের দেখা হয়েছে, দাদাই মাকে হেল্প করছে। দাদা বলছিল মামিকে দেখে আমি অবাক হয়ে গেছি, মামি একবার এদিকে ছোটাছুটি করছে, একবার ওদিকে ছোটাছুটি করছে। সেদিন আমাকে একজন কমেন্টস করেছিল আমার পিসির গোছানো সংসার দেখে, যে আমার মায়ের মধ্যে বা আমার মধ্যে গুছিয়ে সংসার করার ব্যাপারটা নেই। কথাটা যদি শুধু আমাকে বলতে তাহলে ঠিক ছিল, কিন্তু মাকে বলেছো বলে একটু গায়ে লেগেছে আমার। কারণ আমার মা যেভাবে সংসার করেছে, এভাবে সংসার খুব কম মেয়েই করতে পারবে। আজ থেকে দু বছর আগেই ডাক্তারবাবু বলেছিলেন যে আমার বাবা বাঁচবে না, মানে দু একদিনের মধ্যেই মারা যাবেন।
সেই মানুষ আজ দু বছর ধরে বেঁচে আছে শুধুমাত্র আমার মায়ের জন্যে। আমার বাবা অসুস্থ হওয়ার আগে আমার মা অসুস্থ হয়েছিল, আর তখন ডাক্তারবাবু আমার মাকে বেড রেস্ট দিয়েছিল, আর তার মধ্যেই আমার বাবা অসুস্থ হয়। ওই মানুষটা নিজের বেড রেস্টের কথা তো ভুলেই গেছে, দু বছরের মধ্যে একটা দিন কখনো রেস্ট নেয়নি। যখন আমার বাবা সুস্থ ছিলেন তখন আমার বাবার পোস্টিং ছিল আজিমগঞ্জে। বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর বাবার পোস্টিংটাও চেঞ্জ হয়ে রামপুরহাট হয়ে যায়। যখন বাবা সুস্থ ছিলেন তখনও সংসারের যাবতীয় কাজ আমার মাই করতো, এমনকি বাজার করাটাও আমার মাই কিন্তু করতো। আর বাবা অসুস্থ হওয়ার পর থেকে তো মাকে আরও সব কিছুই করতে হয়, বলতে গেলে ডিউটিও করতে হয়। প্রত্যেক দিন ভোরবেলাতে উঠে রান্নাবান্না করে বাবার সাথে ডিউটিতে যাওয়া, আবার আসার পরে রান্নাবান্না করে বাবাকে টাইম মতন খেতে দেওয়া, এটা যে কতটা চাপের একমাত্র যে করে আর যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে সেই জানবে। বাকি কিছু মানুষ থাকে যারা শুধুমাত্র মানুষকে দেখে খোঁচা মারতেই জানে, তারা কখনোই মানুষের পরিস্থিতি বুঝবে না, তারা শুধুমাত্র নিজেদেরটুকুই বোঝে। ঈশ্বরকে ডাকবো তাদের জন্য কোনো দিনও বুঝতে না হয়, এই পরিস্থিতি যেন ঈশ্বর আমার শত্রুকেও কখনো না দেয়। যাকগে, আমার ঠাকুরদাদা একটা কথা বলতেন, যারা জেগে ঘুমায় তাদের কখনো জাগানো যায় না। তো কিছু মানুষ আছে যারা ইচ্ছে করে মানুষকে কষ্ট দিতে চায়, তো তাদেরকে আলাদা করে আর কি বলবো। আমাদের ট্রেনটা তো অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, আর আমি ট্রেনে ওঠার আগে কিছু খাবার দাবার কিনে নিয়েছিলাম। সেই সকালবেলায় মাছ ভাপা দিয়ে ভাত খেয়েছি, আমি আর খাওয়া দাওয়া করার টাইম পাইনি। পিসি অনেকবার খেতে বলেছিল কিন্তু আমি আর খাইনি। আর এদিকে মাও কাকার ঘর থেকে আজকে কিচ্ছু খেয়ে আসেনি, যেহেতু মাকে আজকে ব্লাড টেস্ট করানোর জন্যে ব্লাড দিতে হতো, তো মা আর খাওয়ার টাইমও পায়নি। ব্লাড দেওয়ার পর থেকে তো এই সমস্ত কাজকর্ম চলছে। আমি আর মা কেক, ক্রিম ব্রেড এগুলো খেলাম, বাবাকেও খেতে বললাম, তো বাবা খেলো না। আর এদিকে আবার আর এক কাণ্ড ঘটে গেছে, হসপিটালের একটা খাতা থাকে, তো সেই খাতাটা এখন মা খুঁজে পাচ্ছে না, আর সেটা নিয়েই এখন দুজনার খিটপিট শুরু হয়েছে। বাবা মাকে বলছে যে জিনিসপত্র একটু গুছিয়ে রাখতে পারো, এক জায়গাতে রাখতে পারো, নিজে কখনো জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবে না, কিন্তু বলার বেলায় মাকে ষোলো আনা বলবে। তো আমি মাকে বলছি হারিয়ে যখন গেছে তাহলে তো আর কিছু করার নেই, হারানোর পর যেটা করার যে নতুন করে খাতা করতে হবে বা হসপিটালে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে কি করতে হবে, নিশ্চয়ই বিকল্প কিছু থাকবে, তো সেই কাজটাই করবে। তো এই নিয়ে অত ঝামেলা করার কি আছে। তো দুজনার কেউই চুপ হচ্ছিল না, তো অবশেষে চুপ হলো। যাদের মা বাবা এরকম ঝামেলা করে এটা তারাই বুঝবে, বাকি কিছু মানুষ ভাববে দেখো মা বাবার এইরকম কুসন্তান, মা বাবার নামে নিন্দা করছে। না, নিন্দা করছি না, আমি সেই সমস্ত মা বাবাদেরকে এই কথাটা বলতে চাইছি যে তোমরা তো একে অপরের সঙ্গে ঝামেলা মিটিয়ে নাও, কিন্তু তোমরা যে ছেলেমেয়ের সামনে ঝগড়া করো না, সেই ঝগড়ার জন্যে ছেলেমেয়ের মনের ওপরে যে কুপ্রভাবটা পড়ে সেটা কখনো তোমরা বুঝবে না। এই দেখো একটু আগে আমার মা বাবার মধ্যে এই অসুস্থতার মধ্যেও ঝগড়া শুরু হয়েছিল, এখন আবার আমার মা আর বাবা দুজন দেখো মিলেমিশে একসঙ্গে বসে আছে, মা বাবার পা টিপে দিচ্ছে, সব কিছু ঠিক হয়ে গেছে। কিন্তু ওনাদের ঝগড়া দেখে আমার মাথায় যন্ত্রণা করছে।
কতবার বললাম মা তুমি চুপ করো, মা বলছে আমাকে তো করতে হয়। বাবাকে বলছি চুপ করতে, বাবার তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই সমস্যাগুলো তারাই বুঝবে যারা এগুলো ফেস করেছো, বাকি কিছু মানুষ তো তাদের মূল্যবান বক্তব্য পেশ করবে। এদিকে একজন লজেন্স বিক্রি করতে এসেছে। ছোটোবেলাতে তো এগুলো লজেন্স বলেই জানতাম। তো এই চকলেটগুলো আমার মা খেতে খুব ভালোবাসে আর সেটা আমি জানি। তো মাকে বললাম যে তুমি একটা নাও। তো মা প্রথমে নিতে চাইছিল না, আমি বলছি লজ্জা পেও না, নিয়েই নাও। তো মা ওই সবুজ রঙের একটা নিয়েছে। আর দেখো কাণ্ড, বাবাকে এখন চকলেট খাওয়ার জন্য বলছে। মাথাটাই মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। তবে আমার মাথা ধরেছে বলে আমি এদিকে এক কাপ চা নিয়ে নিয়েছি। ভাগ্যিস চাটা পেয়েছি, আর আমার চাটাই আমাকে এখন একটু স্বস্তি দেবে। তবে এখানকার চা করার ধরনটা খানিকটা আমার মতো, ওই গুঁড়ো দুধ, সেই সাথে চিনি মেশানো গরম জল আর একটা টি ব্যাগ দিয়ে দিচ্ছে। তো এটা দেখেই আমার চাটা খাওয়ার ইচ্ছে হলো। তবে শুধু আমি না, মাও খাবে। বাবারও খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ওই মিষ্টি জল বলে বাবা প্রথমে খেতে চাইলো না। আসলে চাটা প্রথমে বাবাই ডাকছিল, তবে অনেকজনকে জিজ্ঞেস করার পর দেখলো বাবা যে মিষ্টি জল ছাড়া তো পাওয়া যাচ্ছে না, তাই বাবা আর বাবার ইচ্ছেটাকে সংযত করতে পারলো না। এখন এই মিষ্টি চা বাবাও খাবে। তো এই হলো পরিস্থিতি। কিছু পরিস্থিতি না বোঝানো যাবে না। তো নিজের শরীরের কথা যদি নিজে না ভাবেন তাহলে কে ভাববে বলো? যাদের যত্ন করার মানুষ থাকে তারা যত্ন নিতে জানে না, তাদের ওই যত্নটাই বিরক্তি লাগে। আর যাদের যত্ন করার মানুষ থাকে না তাদের অবস্থা দেখো। এই মানুষটাকে দেখে এত খারাপ লাগছিল, আমি প্রথমে ভাবছিলাম উনি হয়তো কাছে পিঠেই নামবেন, পরে জানতে পারলাম উনি শিলিগুড়ির কাছাকাছি যাবেন। তবে উনিও এক কাপ চা খাওয়ার জন্যেই চাওয়ালা দাদাকে ডাকছিলেন। তো মাই চাটা ওনাকে কিনে দিলেন। উনি লিকার চা খাবেন, সেই সাথে ওই চায়ের মধ্যে লেবু, লবণ, গোলমরিচ সব কিছু দিতে বলছিলেন। তো দাদার কাছে যা যা ছিল দাদা সেগুলো দিয়ে চাটা করে দিয়েছে। তো চাটা খুব একটা ঠাকুমাটার পছন্দ হয়নি। তো চাটা খানিকটা খেলেন আর খানিকটা চা ওনার পায়ে একটা জায়গায় লাগাচ্ছিলেন। তো আশেপাশে দু একজন জিজ্ঞেস করছিলেন পায়ে কেন চা লাগাচ্ছেন, তো উনি বলছেন পায়ে ব্যথা তো তাই চা লাগাচ্ছি। সত্যি মানুষের কষ্ট দেখলে না তখন নিজেদের কষ্টগুলো না সত্যি খুব সামান্য মনে হয়। মানুষ যে কত কষ্ট পায় সেটা বাইরে না বেরোলে, না দেখলে বোঝা যাবে না। আজ হয়তো এই মানুষটাকে আমি ক্যামেরাবন্দি করছি বলে জানতে পারছি যে এই বয়সেও এই মানুষটা কী ধরনের কষ্ট করছে। আর আমি এটা মনে করি যে যতদিন শরীরে শক্তি আছে, মনে জোর আছে, ঈশ্বর যেন ততদিন কষ্ট দেয়। এই বয়সে যাওয়ার পর মানুষকে যেন ঈশ্বর কষ্ট না দেন, এই বয়সে যেন মানুষ একটু স্বস্তিই পায়।
তো যাই হোক, এদিকে মুড়িওয়ালা দাদা এসেছেন আর আমি এখন মুড়ি কিনছি আমার জন্যে, মায়ের জন্যে। তো বাবাকে প্রথমে বললাম খাবে, তো বাবা বললো না খাবো না। তারপরে আবার কি ভাবলো, বাবা বললো দাও তাহলে। তবে বাবার জন্যে তেল ছাড়া চানাচুর ছাড়া মুড়ি নিলাম। আর খেতে খেতে আমরা চলে এসেছি খাগড়া স্টেশনে। খাগড়া স্টেশনে আসা মাত্র দেখছি এদিকে বৃষ্টি হচ্ছে। আর এটা দেখে আমাদের অবস্থা সবার খারাপ হয়ে গেছে যে এইরকম বৃষ্টি যদি আজিমগঞ্জে গিয়ে হয় তাহলে আমরা কি করে যাব। তো মা আবার রূপা আন্টিকে ফোন করলো, তো আন্টি বলল আজিমগঞ্জে বৃষ্টি হচ্ছে না। তো এটা শোনার পর আমাদের খানিকটা স্বস্তি হলো। তবে খানিকক্ষণ বাদে আবার আন্টি ফোন করে বলছে যে ছিটে ফোটা বৃষ্টি ওদিকেও নাকি শুরু হয়েছে। তো সেই জন্যে আমরা এখন নামবো। তার আগে মা ছাতাটা বের করে রাখলো, যদি জোরে বৃষ্টি হয় তাহলে তো লাগবে। তো আমি মা বাবাকে বললাম তোমরা একটু পরে এসো, আমি একটু এগিয়ে যাই। তো আজিমগঞ্জে ঢোকার আগে দেখো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে নামবো এখন সেটাই টেনশন হচ্ছে। তো আমি তো কোনো রকম নেমে দৌড়ে সিঁড়িতে উঠে পড়েছি। আর মাকে বললাম তোমরা এদিকে এসো না, ওদিকে শেডের তলাতে বসো, তাহলে ওদিকটায় খানিকটা এগিয়ে থাকবো। তো যেদিন ভোগান্তি থাকে সেদিন সারা দিনই কিছু না কিছু ভোগ করতে হয়, এটাই হলো ব্যাপার। তো আমি মাকে বললাম তোমাকে আর আসতে হবে না, কিন্তু ওই আর কি, কে কার কথা শোনে, মা তো মাই হয়। উনি এখন ছাতা নিয়ে আমাকে নিতে এসেছে। তবে দুজন মিলে একসঙ্গে যদি ছাতার তলায় যেতাম তাহলে ভিজে যেতাম, তাই আমি আবার দৌড়ে চলে এসেছি আর মা পরে এসেছে। তো এখন তো খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বেরোনোর মতন পরিস্থিতি নেই। তো সেই জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন প্ল্যাটফর্মের লোকজন দেখছি, সেই সাথে বৃষ্টি উপভোগ করছি। আর মা বাবা এদিকে বসে আছে, বাবা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছে না, কখন যে বৃষ্টি কমবে আর কখন যে আমরা ঘরে যাব জানি না। সাড়ে সাতটায় নেমে গেছিলাম, কিন্তু বৃষ্টি কমছে না বলে ঘরে যেতে পারছি না। অনেকটা সময় আমাদেরকে প্ল্যাটফর্মেই বসে থাকতে হচ্ছে। আর বাইরে আজকে এবছরের মনে হচ্ছে সেরা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি খানিকটা কমেছে আর আমি ভিজতে ভিজতে চলে এসেছি টোটো ডাকতে, কারণ ভিজে তো গেছি, তো যদি না বেরোই আর বেরোতে পারবো না। তো এদিকে আমি টোটো একটা রিজার্ভ করে নিয়েছি, আর ওদিকে মা বাবাও চলে এসেছে।
হ্যাঁ, ওঠো মা।
স্টেশন থেকে তো মা বাবার ঘরটা বেশি দূরে নয়, কিন্তু যা বৃষ্টি হচ্ছে আমরা সবাই কাক ভেজার মতন ভিজেছি, আর আমাদের ব্যাগগুলোও ভিজেছে। কি আর করা যাবে, ব্যাগগুলো আপাতত এখানে রাখলাম। আর তারপর ফ্রেশ হয়ে আগে একটু ভাত বসিয়ে দিয়েছি। মাই রান্নাঘরে আসছিল, মাকে আমি বললাম আমি রান্নাঘরে ভাত আর ডাল সিদ্ধ করে নিচ্ছি, তুমি বাকি কাজকর্ম করে নাও। ঘরে আজকে সবজি বলতে কিছুই নেই, কিছু সবজি ছিল তো আন্টিকে আমি বলেছিলাম নিয়ে যেতে, কারণ আমরা কবে আসবো তার তো কোনো ঠিক ছিল না, নষ্টই হয়ে যেত।
এদিকে ডালটা বসানোর আগে আমি একটুখানি চা বসিয়ে দিলাম আমার জন্যে আর মায়ের জন্যে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছি, একটু চা না খেলে সত্যিই ভালো লাগছিল না। তো মাও বললো একটু চা খাবে, তো আমার মা তো লিকার চা খায়, আগে মায়ের জন্য লিকার চাটা নামিয়ে রাখলাম আর তারপর আমি আমার চাটা বানাবো। এদিকে মাও ফ্রেশ হয়ে চলে এসেছে, মাকে চাটা দিয়ে দিলাম আর এবার ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম। তবে আজকে ডাল সিদ্ধটা কড়াইতেই বসাচ্ছি, কারণ প্রেশার কুকার ধোয়ার মতন পরিস্থিতি এখন নেই। রান্নাবান্না করে আমি চলে এসেছি এ ঘরে, আর এখন এই ঘরের বেডশিটটা একটু চেঞ্জ করে নেব। আজকে সারাদিনটা তো এভাবেই কাটলো। ডাল ভাত নিয়ে এখন বসেছি খেতে আমরা তিনজন। খাওয়া দাওয়া করব, তারপর ঢুস হয়ে পড়বো, আর শরীরে এনার্জি নেই। তবে বৃষ্টি হওয়াতে আজকে রাতের ঘুমটা মনে হচ্ছে ভালো হবে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.